আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার পছন্দের একটি রেসিপি রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। খুবই সহজ এবং সাধারণ একটি রেসিপি। রান্না করার জন্য আমি এখানে আলু কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা টমেটো কুচি করে, সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি কতগুলো শুটকি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা হয়ে এলে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম শুটকিগুলো। শুটকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো শুটকিতে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই ভালো করে পরিষ্কার করে নিতে হয়। কিছুক্ষণ পর শুটকিগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটু পানি, তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, কাঁচামরিচ বাটা। আমরা শুকনো মরিচের গুঁড়া খাই না, এই জন্য সব রান্নায় কাঁচামরিচ ব্যবহার করি। এরপরে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। এখন সবগুলো মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে আলু কুচিগুলো দিয়ে দিলাম। নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর এইদিকে আমি সিম, আলু, টমেটো, কপি এসব দিয়ে বড় মাছ দিয়ে আরও একটা তরকারি রান্না করছি। কিছুক্ষণ পর আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। কাঁচা টমেটো আর আলু একসাথেও দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে কাঁচা টমেটোগুলো টক হওয়ায় আলুগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। এই জন্য আমি সবসময় আলুগুলো আগে সিদ্ধ করে তারপর টমেটোগুলো দেই। আবারও নেড়েচেড়ে সবগুলো একসাথে মিশিয়ে টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ জাল করার পর এবার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। আলু টমেটো সবগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতাগুলো নেড়েচেড়ে মিশিয়ে একটু জাল করে পানিটা ভালোভাবে শুকিয়ে নিলেই শেষ হয়ে যাবে রান্না। এই রেসিপিটাকে আমরা কাঁচা টমেটোর ভর্তালাড়া বলে থাকি। আপনারা এটাকে কি বলে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। এক এক এলাকায় তো রান্নার এক এক ধরনের নাম হয়। আর এই রেসিপিটা কার কার পছন্দ সেটাও জানাবেন। আমার রান্নাটা কেমন হয়েছে, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর এই রান্নাটা আরও সুস্বাদু করার কোনো টিপস যদি আপনাদের জানা থাকে সেটাও আমাকে বলবেন, আমি সেভাবে ট্রাই করব। এটা একটা সাধারণ রেসিপি, অনেকে হয়তো বলতে পারেন এটা শেয়ার করার মতো কিছু না, কিন্তু এই রেসিপিটা আমার অনেক পছন্দ, তাই সবার সাথে শেয়ার করলাম। এটা আবার অনেকে শুধু টমেটো দিয়েও করে থাকে, আলু ছাড়া। শুধু টমেটো দিয়ে করলে আমার কাছে টক লাগে, এই জন্য আমি এটার সাথে আলু অ্যাড করে দিই। এই যে শেষ পর্যন্ত আমি জাল করতে করতে পানিটা শুকিয়ে ফেলেছি, আমার রান্না রেডি হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।